এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে সন্ত্রাসীরা ছুরিকাঘাত করে নির্মমভাবে হত্যা করেছে এই হামলায় মেয়ের ইসলামের সাথে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানা কমিটির যুগ্ম আহ্বায়ক সুভান নিয়াজ তুষার ও যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজির নেতৃত্বে এলাকা বনানী এলাকার বেশ কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসী জড়িত ছিল তারা চুরি দিয়ে পারবেজের বুকের উপর আঘাত করে হত্যা করে একই সাথে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও সকলের প্রতি সমতা ও ন্যায্যতা নিশ্চিত করতে পারছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে তারা বিভিন্ন সময়ে দফায় দফায় আলোচনা করলেও বিভিন্ন বিশ্ব বিভিন্ন সরকারি নিয়োগগুলো এককভাবে বৈষম্য বিরোধীদের তালিকা ধরে দিলেও তারা ছাত্র দলের মতো বৃহৎ ও জুলাই আন্দোলনে সর্বাধিক শহীদের ছাত্র সাথে কখনোই আনুষ্ঠানিক বসে কোন আলোচনা করেনি প্রশাসনে এখনো হাসিনার আশ্রয় দিচ্ছে বৈষম্য বার্তা প্রিয় সাংবাদিক নেতৃবৃন্দ আমরা নিধারণ খুবের সাথে দাঁড়াচ্ছি বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র সক্রিয় কর্মী ও এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শনিবার উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল চারটায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সামনে এই বর্বর ঘটনা ঘটে মরভুম জাহিদুল ইসলাম পারভেজ ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার বীরুনিয়া ইউনিয়নের বাসিন্দা আমরা মহমের পরিবার আত্মীয় স্বজন ও সহপাঠীদের প্রতি সমবেদনা জানাচ্ছি আমরা জেনেছি ঘটনার সূত্রপাত হয় যখন তিনি বিশ্ববিদ্যালয়ের আরো দুই তিনজন শিক্ষার্থীদের সাথে বিশ্ববিদ্যালয়ের সামনে বসে সিঙ্গারা খাচ্ছিলেন এমন সময় মেহেরাজ ইসলাম এবং আরো দুজন ছাত্রী সহ কয়েকজন ওই পথে হেঁটে যাচ্ছিলেন হঠাৎ করে তারা উদ্দেশ্য করে এদিকে কেন এদিকে তাকালে চোখ তুলে নেব এ ধরনের টিজিং ও উস্কানিমূলক বক্তব্য করতে থাকেন জবাবে বলেন কি ভাই এতে তারা আরো উত্ত্রিক্ত হয়ে ওঠে এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয় বিষয়টি মীমাংসার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রক ড আব্দুল সালাম হস্তক্ষেপ করেন এবং উভয় পক্ষকে মীমাংসা করে দেন কিন্তু প্রচন্ড উশৃঙ্খল মেহরাজ ইসলামগঞ্জ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করে দেয় এই মীমাংসা মানতে অস্বীকৃতি জানিয়ে দশ পনেরোটি লাশ ফেলার হুমকি দিয়ে বহিরাগতকে ডেকে নিয়ে আসেন এবং উপর পরিকল্পিত হামলা চালায় এই হামলায় মেহরাজ ইসলামের সাথে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বরানী থানা কমিটির যুগ্ম সুভান নিয়াজ তুষার ও যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজ নেতৃত্বে এলাকার বেশ কিছু সন্ত্রাস জড়িত ছিল তারা দিয়ে পারভেজের বুকের উপর আঘাত করে হত্যা করে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরে মীমাংসার পর যখন সন্ত্রাসের হুমকি ধামকি দিচ্ছিল তখন শহীদ পারভেজ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে নিরাপত্তা চেয়ে আকুতি জানিয়েছিল কিন্তু কর্তৃপক্ষ বা প্রশাসন কোন ধরনের সহায়তা করেনি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দৃঢ়ভাবে বিশ্বাস করি উপর হামলা ছিল পূর্ব পরিকল্পিত নতবা তুচ্ছ একটি ঘটনার জেরে কর্তৃক মীমাংসার পর একজন মেধাবী ছাত্রকে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের সামনে ছুরাঘাত করে হত্যা করার প্রশ্নই আসে না আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই হত্যার সাথে যারা জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র দলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ব্যানারে প্রতিপয়। রক্ষী বাহিনীর মতো সন্ত্রাস ও দখলদারিত্ব কায়েম করেছে তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের কর্মীদের মবের ভয়ভীতি দেখিয়ে ছাত্র ছাত্রলীগের স্টাইলের সন্ত্রাসের পুনরাবৃত্তি করেছে ক্যাম্পাস তো এমন এমনকি ক্যাম্পাস প্রাঙ্গনের বাইরে গিয়ে ছাত্র দলের নেতা কর্মীদের কার্যক্রম পরিচালনা বাধা দেওয়া হচ্ছে যা গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতা সুস্পষ্ট লঙ্ঘন এটা নতুন নামে সেই পুরাতন ফেসিবাল এই চলমান দখলদারিত্ব ও সন্ত্রাসী এই হত্যার পেছনে পুরি সন্ত্রাসীদের সাহস ও মদত যুগিয়েছে বলে ছাত্রদল বিশ্বাস করে দিনে দিনে ছাত্রদলের নেতা কর্মীদের ডি হিউম্যানাইজ পরা যে পরিকল্পিত অত্যন্ত পরিকল্পিতভাবে সাধন হয় শহীদ পারভেজের হত্যাকাণ্ডের বৈধতা মাধ্যমে পারভেজদের খুনিদের রাজনৈতিক পৃষ্ঠপোষকতা সহ খুন ও সন্ত্রাসি কর্মকাণ্ড জড়িত সকালের সকলে যথাযথ বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করার উদ্দেশ্য নিষিদ্ধ সংগঠন অনুসরণ করে বৈষম্য নেতারা ধরে ছাত্র দলের নেতা কর্মীদের পরিকল্পিত চক্রান্তের অংশ হিসাবে ছাত্র নেতৃত্ব শূন্য করা এবং ছাত্রদলকে ভয়ভীতি দেখিয়ে এবং ছাত্র রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে ভীতি সঞ্চার করতে তারা নানা biç সরজনতের কৌশল অবলম্বন করেছে এই হত্যাকাণ্ডের বিষয়ে ঐসমনি ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অসংবনীয় ভাষায় যে পোস্ট দেওয়া হয়েছে আমরা তার নিন্দা জানাই তারা অভিযুক্তদের বিষয়ে সুষ্ঠ তদন্ত দাবি করতে পারতেন কিন্তু তা না করে অসংবন ভাষায় আক্রমণ ও তদন্তের আগেই অভিযুক্তদের পক্ষে নেওটার প্রমাণ করে তারা অপরাধ আড়াল করাতে বিশ্বাসী আমরা মনে করি এই সংগঠনের প্রতিটি কমিটিতে যেভাবে সাবেক ছাত্রলীগ সন্ত্রাসীদের ঠাঁই দেওয়া হয়েছে তারা যেভাবে সাবেক ছাত্রলীগারদের পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন এই অশোভন ভাষা সেই পক্ষীয় চরিত্রের বহিপ্রকাশ আমরা তাদেরকে ষড়যন্ত্রের নীল নকশা তিনশটি ও ইতিবাচক ধারার ছাত্র রাজনীতি চর্চার আহ্বান জানাই একই সাথে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও সকলের প্রতি সমতা ও ন্যায্যতা নিশ্চিত করতে পারছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে তারা বিভিন্ন সময়ে দফায় দফায় আলোচনা করলেও বিভিন্ন বিশ্ব বিভিন্ন সরকারি নিয়োগগুলো এককভাবে বৈষম্য বিরোধীদের তালিকা ধরে দিল তারা ছাত্র মতো বৃহৎ ও জুলাই আন্দোলনের সর্বাধিক শহীদের ছাত্র সংগঠনের সাথে কখনোই আনুষ্ঠানিক বসে কোন রূপ আলোচনা করেনি বিভিন্ন ঘটনায় বিচার নিশ্চিত করার বিষয়ে প্রশাসন থেকে আমরা যথাযথ সহযোগিতা পাই না প্রশাসনে এখনো হাসিনার প্রেতার তালুকি আছে আর এদেরকে উৎসাহ আশ্রয় দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কতিপয় বিন্দু বিভিন্ন ঘটনায় সেটা বারবার প্রমাণিত হচ্ছে আমরা আবারও এই নির্মম হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী ইন্ধনদাতা হুকুমদাতা এবং হামলাকারী এবং হামলাকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি ছাত্র নেতাদের জীবনে নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালে সরকারের কাছে জোরালো দাবি জানাচ্ছি তাদেরকে বিভিন্ন বিষয়ে একপাক্ষিক আচরণের বদলে সমতা ও ন্যায্যতা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি মরমের আত্মার মাত্রা কামনা করছি আমি সবাইকে ধন্যবাদ আমাদের কাছে যেহেতু আমরা পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনে নামে কত মামলা হয়ে নেতৃবৃন্দ সহ যারা জড়িত তাদেরকে আমরা মামলা করেছি বনানি থানায় এবং সেখানে তার চাচাত ভাই বাদী হয়ে মামলা করেছে তো আপনারা সে কারণে আমরা আপনাদের প্রমাণ দিচ্ছি এই বৈশ্বিক ছাত্র আন্দোলনের যে পাঁচজনের নামে আমাদের যে মামলা করা হয়েছে সেখানে প্রধান আসামি আর কি যার প্রধান জানতে মেহরাজ ইসলাম এবং এবং বাঙালি থানা বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম যুগ্ম আহ্বায়ক সুভান তুষার এবং বাঙালি থানা বৈষম্য ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব হৃদয় নিয়াজি এবং এই প্রাইম প্রাইম বিশ্ববিশিয়া বিশ্ববিদ্যালয়ের অপর দুই বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা আবু জাহর গিফারি এবং মোহাম্মদ মাহাতির হাসান এই পাঁচজনের নাম আমরা সুস্পষ্টভাবে উল্লেখ করছি আপনাদের নিকট এবং এখানে আমরা কমান স্বরূপ আমরা সুভান নিয়াজ প্রসাদ তার এখানে দেখেন বরানি থানায় এখানে রয়েছে এবং প্রাইম এসে বিশ্ববিদ্যালয়ের নাম লেখা রয়েছে সুভান নিয়াজ প্রসাদ এই বিশ্ববিদ্যালয় স্থাপনের ব্যানার প্যাডে এবং তাদের স্বাক্ষরকৃত কমিটির অন্যতম যুগ্ম আহ্বান এবং হৃদয় মিয়াজি পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলন বনানি থানা শাখার অন্যতম যুগ্ম সদস্য সচিব এবং প্রাইমারি সেমিস্টার শিক্ষার্থী হৃদয় মিয়াজি এই যে এখানে আপনারা দেখেন শুরুতেই হৃদয় মিয়াজি নাম রয়েছে পদ রয়েছে তাদের স্বাক্ষরকৃত কমিটিতে আসনাত আবদুল্লাহ এবং আরিফ সোহেলের স্বাক্ষরকৃত কমিটিতে হৃদয় মিয়াজি এবং সুভান নিয়াজপুর সারের কমিটির প্রমাণ আমরা দেখালাম এবং সেই সাথে আমাদের জাহিদুল ইসলাম পারভেস্ট

সক্রিয় ছিলাম আমরা এই হত্যাকাণ্ডের সাথে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আপনারা আমরা এই আজকের এই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন থেকে আমি একটি কথা বলতে চাই গতকাল আমাদের যখন এরকম একটি হত্যাকাণ্ডের শিকার হয়েছে তারপর আমরা লক্ষ্য করেছি এই অনানি থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ তারা গিয়ে এই বিচারকে প্রভাবিত করার জন্য এবং মামলা কাদের নামে দেওয়া হবে হবে না সেই বিষয়ে প্রভাবিত করার জন্য বেশ কিছু নেতৃবৃন্দ রাত অবধি তারা অপেক্ষা করেছে এবং ওসি কে পোস্ট করেছে কিন্তু আমরা ছাত্র আমরা শুধুমাত্র খুনে ওসি কে বলেছি সেখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে আমরা ছাত্র দলের না যায় আমরা সেই ব্যবস্থা করেছিলাম কিন্তু পরবর্তীতে দেখা গেল রাত প্রায় কয়েকটা দশটা বেজে যায় মামলা নেওয়া হচ্ছে না শুধু তাই নয় আমরা জানতে পারলাম বৈষ্ণব ছাত্র বেশ কিছু নেতৃবৃন্দ কাদের নামে মামলা হবে সেই লিস্ট ধরিয়ে দিচ্ছে এক দুইজন কিংবা মূল ঘটনা মূল নায়ক যারা এই ঘটনা নায়ক যারা তাদেরকে আড়াল করার জন্য মূল অপরাধীদের এই মামলা থেকে বাইরে রাখার জন্য তারা গোষ্ঠীর উপর ব্যাপক প্রভাব বিস্তার করেছে পরবর্তীতে আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক সহ আমাদের নেতা কর্মীরা যখন যায় তখন আমরা দেখেছি সেখানে এ বৈশ্যবিক ছাত্র আন্দোলনের ছিল আমাদের প্রশ্ন হলো এভাবে কখন অতীতে কিংবা এই বর্তমান সময়ে বিগত প্রায় আট মাস সাড়ে আট মাস হয়ে গেল এই সময় কোনো জায়গায় গিয়ে ছাত্র দল কখনো কোনো এ ধরনের কোনো প্রভাব বিস্তার করেছে কিনা এটি ছাত্র রাজনীতি বাইরে তো এটি শুধুমাত্র বনানী থানায় হয়েছে সেরকম না আপনাদের মনে থাকার কথা এই বৃহস্পতি গত বৃহস্পতিবার অর্থাৎ তিন দিন আগে আপনাদের মনে থাকার কথা এই আকবর শাহ থানা চট্টগ্রামের এই আকবর শাহ থানা মুস্তফা হাকিম কলেজে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় এবং সূচনা করেছে তারাই এই বৈষম্য বিরুদ্ধে উক্ত সংগঠনের নেতৃবৃন্দ শুরু করার পর সেখানে ছাত্রদলকে মব জাস্টিসের শিকার হয়েছে ছাত্রদল শুরুতে উস্কানি দিয়ে হামলা করে পরবর্তী যখন তার প্রতিনিধি সম্মুখীন হয়েছে তারপর গিয়ে থানায় গিয়ে তারা আবার মামলা হবে কি হবে সেই কাজ করেছে সেখানেও যখন প্রতিরোধ সম্মুখীন হয়েছে তারপর তারা সেখান থেকে চলে গেছে কিন্তু এই ধরনের বিচারহীনতার সংস্কৃতি এবং এই মব জাস্টিস কালচার আমরা কিন্তু এই এই অন্তর্গতকালীন সময় সময় ব্যাপক টাকা পালন করেছি এক্ষেত্রে আমরা নিন্দা জানাচ্ছি তাদেরকে সুস্থ ছাত্র দেখছেন প্রবাস বার্তা